এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছো। গ্রাফিক্স স্টুডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি poster design P L P file video. আজকের পোস্টার ডিজাইনটি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে একটি পোস্টার ডিজাইন। পোস্টারটি আপনাদের নিজেদের নাম, ছবি ব্যবহার করে কাস্টমাইজ করতে পারবেন। পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য প্রয়োজন পড়বে পাঁচটি সংখ্যার একটি পাসওয়ার্ড, যা এই ভিডিওর মাঝখানে মাঝখানে পেয়ে যাবেন। পাসওয়ার্ডটি সংগ্রহ করে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এইরকম নিত্য নতুন পোস্টার ডিজাইন পিএলপি ফাইল পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, পোস্টারটি ডিজাইন করার জন্য প্রয়োজন পড়বে একটি পিএলপি ফাইলে, যা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ওকে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আসলে আপনারা লিঙ্কের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে নতুন একটি পেজ নিয়ে যাবে। এরকম একটি পেজে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখতে পারবেন your answer লেখা আছে। এখানে আপনাদের কাঙ্ক্ষিত পাঁচটি পাসওয়ার্ড সংগ্রহ করা বসিয়ে দেবে। ওকে, পাসওয়ার্ডটি বসানোর পর নিচে সাবমিট অপশন ক্লিক ক্লিক করবেন। এখন আপনাদেরকে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আবারও ক্লিক করবেন। এখন আপনাদের কাছে একটি জিমেল যাচ্ছে, যে কোনো একটি জিমেল দিয়ে ওকেতে ক্লিক করেন। ওকে, এখন গুগল ড্রাইভে নিয়ে আসছে। এখন উপরে থ্রি আইকন দেখতে পাচ্ছেন, সেইখানে ক্লিক করলে নিচে ডাউনলোড অপশন পাবেন, সেখান থেকে ফাইলটি ডাউনলোড করে নেবেন। ওকে, পোস্টারটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে পিক্সেল ল্যাব, যা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে। এটি ইনস্টল করার পর এটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর উপরে থ্রি আইকন দেখতে পাচ্ছেন, সেখান থেকে ওপেন ডট পিএলপিতে ক্লিক করব। এখন আবারও ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এখন নিচে আপনার ডাউনলোডকৃত ফাইলটি শো করবে, একেবারে নিচের দিকে আপনারা ফাইলটি পেয়ে যান, এটার উপর ক্লিক করবেন। এখন এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করব। ওকে, ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ সময় নিয়ে ব্যাক বাটন ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটি আপনাদের সামনে চলে এসেছে। আপনাদের সুবিধার্থে পোস্টারের প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে, এজন্য আপনারা লেয়ারে ক্লিক করলে দেখতে পারবেন প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে। ওকে, এখন আমরা এই পোস্টারের সৌজন্য ছবিটি পরিবর্তন করব। এই জন্য প্লাস আইকন থেকে ফ্রম গ্যালারিতে যাব। গ্যালারি থেকে যে কোনো একটি ইমেজ সিলেক্ট করে নেব। এটিকে সিলেক্ট করার পর এটিকে আপনার পজিশন অনুযায়ী পোস্টারে বসিয়ে দিবেন। ওকে, পোস্টারে আমি এই পজিশনে বসিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন ছবিটি সব লেয়ারের উপরে উঠে গেছে। এই জন্য আমরা লেয়ারে ক্লিক করব। বাম পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, সেখানে ধরে চেপে একেবারে আগের ছবিটি নিচে নিয়ে যেতে হবে এবং আগের ছবির লেয়ারটি ডিলিট করে দিব, তাহলে এই ছবিটি অ্যাড হয়ে যাবে।
এখন এই পোস্টারে সৌজন্য নামটি পরিবর্তন করতে হবে। এজন্য আমরা আবারও লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করে নামের লেয়ারটি খুঁজে বের করতে হবে। ওকে, নামের লেয়ারটি খুঁজে বের করার পর বাম পাশে পেন আইকন দেখতে পাচ্ছেন, সেইখানে ক্লিক করব। এখন নামটি শো করছে। এখান থেকে আগের নামটি মুছে আপনি আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমি এখানে একটি নাম লিখে দিচ্ছি। ওকে, নামটি লেখানোর পর ওকেতে ক্লিক করবেন, তাহলে নামটি অ্যাড হয়ে যাবে। তারপরে এই পোস্টারে আপনার পদবি চেঞ্জ করার জন্য আবারও লেয়ারে ক্লিক করবেন। লেয়ার থেকে পদবি লেয়ারটি খুঁজে বের করবেন এবং পেন আইকনে ক্লিক করে আপনার পদবিটি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এখানে আপনার পদবিটি লিখে দিবেন, আপনার যা পদবি এখানে লিখে দিতে পারেন, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ইত্যাদি যাই লিখেন, এখানে লিখে ওকেতে ক্লিক করবেন, তাহলে আপনার পদবিটিও চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজে পোস্টারের কাস্টমাইজ করতে পারবেন নিজেদের মতো করে। ওকে, পোস্টার ডিজাইনটি আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করার পর এটিকে সেভ করতে হবে। এই জন্য উপরে সেভ আইকন থেকে সেভ এস ইমেজে ক্লিক করব। এখন কাস্টম থেকে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।